আসসালামু আলাইকুম। Welcome back to Slow English Broadcasting with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চমৎকার এবং খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস নিয়ে এসেছি। আশা করছি ইনশাআল্লাহ আমাদের সাথে থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন এবং আপনার এই ভীতিগুলো আর থাকবে না, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করছি। Because আপনাকে ইংলিশে কথা বলতে হলে এই ব্যবহারগুলো জানতেই হবে। তাহলে চলুন আমাদের মূল ক্লাসে ফোকাস করছি। Let get start. ভার্বের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব আমরা। ভার্ব এর শ্রেণীবিন্যাস, সরি, বিন্যাস কি বলছি আমরা? প্রিয় শিক্ষার্থী, ভালোভাবে লক্ষ্য করুন। ভার্বের শ্রেণীবিন্যাস অর্থাৎ বি ভার্ব আছে, do verb আছে এবং have verb. এই তিনটি বেসের পরে ভিত্তি করে কিন্তু আমাদের স্পোকেনে কথা বলতে হয়। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখেন, প্রথমে আমরা বি ভার্বগুলো কি সেটি একটু আলোচনা করব, ঠিক আছে? বি ভার্বগুলো নিয়ে আমরা আলোচনা করব, ভালো করে লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী। বি ভার্বগুলো কি সেটি আমরা একটু দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন, I am, ঠিক আছে, উই, ক্লাসটি একটু লং হতে পারে, ধৈর্য সহকারে আমাদের সাথে দেখতে থাকুন। You are, you are, you are, THEY, they are, they are, he is, she is, it is, TORIKUL, Torikul is. অর্থাৎ বি ভার্বে আপনার আই এর পরে এম বসে, ও এর পরে আর বসে, ইউ এর পরে আর বসে, ইউ এর পরে আর বসে, দে আর পরে আর বসে। হি একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য ইজ বসছে। শিও সেম, স্ত্রীবাচক আর পুরুষবাচক, এর জন্য ইজ বসেছে। ইট একটা বস্তুবাচক, এর জন্য ইজ বসেছে। তরিকুল একটা নাম, একটা নাউন, এর পূর্বেও কিন্তু ইজ বসেছে। এটা হলো বি ভার্ব। এখন বি ভার্বের পরে আমরা do verb নিয়ে কাজ করব, ঠিক আছে? একটা একটা করে দেখাচ্ছি। ডু ভার্বটা কি?
এ হচ্ছে do verb, অর্থাৎ I do, I do, you do, you do, ঠিক আছে? এভাবে কিন্তু আমাদের we do, আবার you do, they do, ঠিক আছে? এবার কি আছে? হি, এইবার কিন্তু ঘুরে যাবে আমার এই বিষয়টা, হ্যাঁ। He does, D O E S, does, she D O E S, does, ঠিক আছে? আপনারা কিন্তু ভালোভাবে এগুলো লক্ষ্য করবেন, তাহলে কিন্তু এগুলো সহজ মনে হবে। হ্যাঁ, Torikul, Torikul does, DOES। এখন প্রশ্ন হচ্ছে ডু ভার্বে I do, you do, they, we do, ঠিক আছে? You do, they, they do, দেতেও কিন্তু আপনার কি বসবে? ডু বসবে। She does, she কিন্তু একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়েছে। She does, he does, Torikul, Torikul একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে ইস বাই যুক্ত হয়েছে। এখন মূল বিষয়টি আমি আপনাকে বলছি, আমরা হ্যাভ ভার্বটা আগে তুলি, তারপরে আমরা হ্যাভ ভার্বটা লিখে তারপরে আমরা এটা আলোচনা করছি। HAVE, have, হচ্ছে have verb, ঠিক আছে? Have ভার্বটা কি দেখেন, I have, I have, we have, you have, you have, তারপর হচ্ছে they, they have, তারপর হচ্ছে হি, এখানে বসবে হ্যাজ, he has, ঠিক আছে? She has, TOKUL, Torikul, Torikul has. এটা হচ্ছে be verb, এটা হচ্ছে do verb, এটা হচ্ছে have verb. ইংলিশে কথা বলতে হলে আপনাকে অবশ্যই এই তিনটি ভার্ব সম্পর্কে আপনার নলেজ রাখতে হবে। নলেজ রাখতে হবে, অর্থাৎ প্রপার নলেজ রাখতে হবে। কি বলছি আমি আবার? আই এর পরে এম বসবে, ও এর পরে আর বসবে, ইউর পরে আর বসবে, ইউর পরে আর বসবে, দে এর পরে আর বসবে, হির পরে কিন্তু আর বসবে না, he is হবে। শির পরে ইজ বসবে, ইটের পরে ইজ বসবে। ইট একটা বস্তুবাচক, এটা যদি নাও লেখেন কোনো সমস্যা নাই, তবে স্পোকেনে আমাদের এর ব্যবহার রয়েছে, সো আপনি চর্চা করবেন। তরিকুল একটা নাউনের পরে ইজ। দেখেন এবার ডু ভার্বে I do, you do, we do, you do, N they হবে, হ্যাঁ they do, ঠিক আছে, he does. এখানে শুধু যখন third person singular number he আসবে তখন কিন্তু আপনাকে ভার্বের পরিবর্তন করতে হবে, অর্থাৎ এস বাই এস যুক্ত করতে হবে। He does, she does. Torikul now একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে কিন্তু এটারও ইএস বা ইএস যুক্ত হয়েছে। I have, we have, you have, they have, he have, they has, হির পরে হ্যাজ বসবে, শির পরে হ্যাজ, তরিকুল হ্যাজ। অর্থাৎ এই ব্যবহারগুলো কিন্তু আপনার কি করতে হবে, প্র্যাকটিস, মিনিমাম 30 মিনিট করে প্র্যাকটিস করতে হবে। কয় মিনিট? 30 মিনিট। 30 মিনিট করে আপনি এটা প্রত্যেকটা প্র্যাকটিস করতে হবে প্রতিদিন। অর্থাৎ এই তিনটা যে আছে এটি আপনি যদি 2-3 দিন এভাবে চর্চা করেন দেখে দেখে, তাহলে আপনার এটা একেবারে মুখস্থ হয়ে যাবে। কারণ আপনি যখন কথা বলবেন তখন তো আর আপনি ভেবে ভেবে থেমে থেমে বলতে পারবেন না। আমরা যেমন বাংলা একটার পর একটা বলছি, ঠিক এভাবে কিন্তু আপনার বলার চর্চা যদি মানে এভাবে যদি ফ্লুয়েন্ট করতে চান মুখকে, তাহলে আপনাকে কিন্তু এগুলো একেবারে পানির মতন মুখস্থ করে ফেলতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই থাকবে। তবে আমরা একবারে অনেকগুলো বিষয় আলোচনা করে আপনার মাথা নষ্ট করে দিতে চাই না। একবার অনেকগুলো বিষয় দিলে আপনি খুব দ্রুতই ক্লান্ত হয়ে পড়বেন, মনে হয় যেন কি আসলে বিষয়টা ওরকম না। যখন আপনি চর্চা করতে করতে ইজি হয়ে যাবে তখন কিন্তু এই বিষয়গুলো আপনাকে আপনার কঠিন মনে হবে না, কঠিন মনে হওয়ার কোনো সুযোগ থাকবে না। Because একবার যদি আপনি ফ্লুয়েন্ট হয়ে যান এবং একবার যদি এর প্রতি আপনার আগ্রহ তৈরি হয়, তাহলে কিন্তু এগুলো খুবই সহজ। English is funny language, এটাই সবাই বলে, আমিও তাই বলি। তবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া if you want to speak English you have to more and more practice. আপনি যদি ইংলিশে কথা বলতে চান আপনাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিসের ভিতর থেকে যেতে হবে। প্র্যাকটিস ছাড়া আপনি ইংলিশে কথা বলতে পারবেন না, this is true. So আপনাকে যেন চর্চা করতে হবে, চর্চা করলেই এগুলো সহজ। আপনার যে কোনো মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং কোন বিষয়ের উপর আপনি ভিডিও চাচ্ছেন সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।